বাট আমার আমার মনে হয় যে আমার মতন স্কিল তারা পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar. এই মুহূর্তে আমি অবস্থান করছি ভদ্রা ফ্লাইওভারের উপরে। এখানে আজকে রাজশাহীর লেডি বাইকার, তো ওনার সঙ্গে আজকে সাক্ষাৎ করার জন্য আমি এখানে এসেছি। তো উনি কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে, তো ততক্ষণ আমরা একটু ওয়েট করি। এবং এই এখানে যেহেতু আমি প্রথমে আসছি, তো এখানকার লোকেশান এবং জায়গাটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো আপনাদের এই জায়গাটার একটু আমি বিবরণ দিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, তো চলুন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ইসলাম এটা আলহামদুলিল্লাহ
তো দেখতে দেখতে লেডি বাইকার যার কথা বলেছিলাম, তো আপু আপনার নামটা প্লিজ?
খুশি ইসলাম।
খুশি ইসলাম। তো আপনার এই বাইক মানে লেডি বাইক হওয়ার পেছনের কিছু ঘটনা আমাদেরকে বলেন, কেন আপনি লেডি বাইকার হলেন?
আসলে এটা আমার ছোট থেকে না আমার একটা ড্রিম ছিল, আমার একটা স্বপ্ন ছিল যে আমি বাইক রাইড করবো, আর এটা আমার অনেক ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা। তো এতে এই যে আপনি লেডি বাইকার, আপনি যখন বাইক স্ট্যান্ড করে যান অথবা যখন অনেক কিছু মানে আপনার ইয়ে করেন, সেই সময় এর কি কোনো অসুবিধা ফিল করেন যে কোনো মানে কি অসুবিধা?
না, আসলে এই এই যে বাইকটা, এই বাইকটা হচ্ছে আমাকে কেউ হাতে ধরে শেখায়নি, এটা আমার নিজের অভিজ্ঞতা।
আচ্ছা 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 আচ্ছা
মানে আমি নিজে থেকে না এটা শিখেছি। আমি সবার দেখতাম যে সবাই কী করে চালাতো, আমার খুব ভালো লাগতো দেখতে।
আচ্ছা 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 আচ্ছা।
অ্যান্ড তার আগে আমি স্পোর্টসম্যান ছিলাম, ক্রিকেটার, আন্ডার ন্যাশনাল নাইটের প্লেয়ার, ঢাকা বিকেএসপিতে খেলতাম।
ক্রিকেট খেলতেন?
ওইখান থেকে চলে আসার পর যে ওই ক্যারেক্টার যে ওই ক্যারেক্টার ছেড়ে আসছে, ওই ক্যারেক্টার আমার অনেক ড্রিম ছিল, একটা ক্রিকেটার, আমি অনেক ভালো প্লেয়ার ছিলাম বিকেএসপির।
আচ্ছা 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 আচ্ছা
তো ওইখান থেকে চলে আসার পর আমার খেলাধুলা হয় না একটা ছোট্ট মিস্টেকের জন্য।
আচ্ছা আচ্ছা
তারপর ভাবি যদি একটু বাইক রাইড করি, তো এই রাইডের পিছে তো আমি ভিডিও করতে চাইতাম না, আমি এমনি নর্মালি টিকটক বিনোদনের জন্য এক একটা ভিডিও করতাম।
করতেন। আচ্ছা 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 আচ্ছা
তো আমার ফ্রেন্ড সার্কেল বলতো যে তোর ভিডিও নিয়ে অনেকে পেজে ছাড়ে, তো তুমি তো ভিডিও করতেছো, তো তুমি কেন ছাড়তেছো না? তারপর থেকে আমার একটু আগ্রহ বাড়লো যে আমি একটু ভিডিও করি, একটু স্ট্যান্ড করি, একটু আননোন কিছু করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আপনি ক্রিকেট ছেড়ে আপনি বাইকের প্রতি আসক্ত হয়ে আপনি এখন লেডি বাইকার, রাজশাহীতে আপনাকে সবাই চিনে লেডি বাইকার হিসেবে। তো আপনার গাড়িটা অনেক সুন্দর দেখতেছি যে অনেক মডিফাই করা আছে গাড়িটা। তো আপু আপনার গাড়িটা জাস্ট একটু একটু চালাতে যাচ্ছিলাম, মানে আপনার আরেকটা গাড়ি তো ইয়ে করে দিন চালান।
আমি কাউকে সেদে বলি না যে ছবি তোমার।
আপনি লেডি বাইকার হওয়ার পরে অনেক সুন্দর গাড়ি চালান, আমরা দেখি অনেক, আপনার অনেক একটা ফেমাস। আপনার তো এই ব্যাপারটা কেমন লাগে যে আপনি যখন কোথাও যান আপনাকে যখন চিনে মানুষ, তখন আপনার কেমন লাগে?
মানে ভালো লাগে আর কি, মানে রাইডিং করে এটা সবাই দেখে, মেয়ে মানুষ বলে কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না মেয়ে মানুষের হ্যাঁ হ্যাঁ না না, তারপরে মেয়ে মানুষের ভিডিওটা একটু বেশি মানুষ দেখে।
কারণ মেয়ে মানুষের দিকে লোক সবাই দিবে, বিশেষ করে ছেলেরা
হ্যাঁ না না
বেশি দেখে। আর আমাদের আশে তো সেরকম কোনো লেডি বাইকার নাই যে এরকম।
লেডি বাইক অ্যাট ফার্স্ট মনে হয় আমি মনে হয় আমার জানার মতো আপনি একজনই যে লেডি।
না, লেডি বাইকার আছে, বাট আমার আমার মনে হয় যে আমার মতন স্কিল তারা পারবে না, কারণ আমি নয় বছর রানিং বাইক চালাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপু অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। তো অবশ্যই ভালো থাকবেন, দোয়া রাখবেন।